মোদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ, এই কথাটি যে আগে স্লোগান একটি উঠেছিল এবং সেখান থেকে যে জিনিসগুলো হয়ে চলেছে বর্তমান সময়ে, GST কী কী জিনিসের উপর দাম কমলো, GST থেকে কী কী জিনিসের উপর দাম বাড়লো, এখানে কিন্তু 40% মানে 40% কিন্তু GST করা হয়েছে কিছু কিছু পণ্যের উপরে। তো এই সমস্ত জিনিসগুলো কি রয়েছে এবং কোন কোন গ্রাহকদের স্বস্তি রয়েছে এখানে GST কমার ফলে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেছি ভিডিওটিতে। তো ভিডিওটি তোমরা শেষ অবধি অবশ্যই দেখবে এবং চ্যানেলে যারা যারা নতুন চ্যানেলটি কিন্তু অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো নমস্কার, আমি অনিমেষ সরকার। আজকে আমি বলতে চলেছি যে এই যে GST komlo, প্রধানমন্ত্রী এক জনসভায় তিনি জারি করে দিয়েছিলেন যে নবরাত্রির আগে তিনি ভারতবাসীর জন্য একটি সুখবর নিয়ে চলে আসবেন। সেই সুখবরটি কি? সেই সুখবরটি সম্প্রতি উঠে এসেছে এবং নিউজ পেপারে বলা হয়েছে বা গোপন তথ্য থেকে এটি জানা গেছে যে GST কিছু কিছু জিনিসের উপর দাম কমেছে, যেমন কিছু কিছু জিনিসের উপর দাম বেড়েছে। তো এই স্ল্যাব যেগুলো ছিল, এই স্ল্যাবগুলো কিন্তু কিছু আদলা বদলি করা হয়েছে, যেমন 28%-এর স্ল্যাব এবং 12%-এর যে স্ল্যাব ছিল GST-র ক্ষেত্রে, সেই দুটো স্ল্যাবকে কিন্তু সরিয়ে দিয়ে এখন শুধুমাত্র 5% এবং 18%-এর দুটো স্ল্যাব করা হয়েছে। আরেকটি স্ল্যাব রয়েছে, সেটা হচ্ছে 40%, সেটা কোন কোন জিনিসের উপর, তো তার আগে বলিনি যে কিছু কিছু জিনিসের উপর কিন্তু ছাড় দেওয়া হয়েছে, যেমন সম্প্রতি নিত্য কিছু প্রয়োজনীয় জিনিস, যেমন হচ্ছে 175টি জিনিসের উপর কিন্তু GST কমানো হয়েছে। তো এবং স্বাস্থ্য বিমা, যেগুলো জীবন বিমা হয়, সেগুলোর উপর কিন্তু অনেকখানি রাহাত এবার পাওয়া যাবে জনগণের ক্ষেত্রে। তার সঙ্গে সঙ্গে জিনিসগুলো হচ্ছে, যদি কথা বলে নিই যে নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন হচ্ছে খাদ্য সামগ্রী, যেমন হচ্ছে পনির, রুটি, এগুলো সমস্ত কিছু থেকে যে GST সেটা কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। কিছু কিছু জিনিসের উপর 5% GST রয়েছে এবং কিছু কিছু মানে যেগুলো উপর লেভেলের জিনিস সেগুলো 18% GST করা হয়েছে। আর এমন কিছু দ্রব্য রয়েছে যেমন হচ্ছে মাদক দ্রব্য, যেগুলো হানিকারক দ্রব্য, সেগুলোর উপর কিন্তু 40% GST করা হয়েছে। বিড়ি, সিগারেট, খৈনি, গুটকা, এগুলোর উপর কিন্তু 40% GST করা হয়েছে সরকারের তরফ থেকে। এবার হবে কিছু কিছু বিলাসবহুল গাড়ি, তাদের ক্ষেত্রে 40% GST লাগবে। এই পদক্ষেপটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং এর ফলে দেশ কি আগে যেতে পারে কি পারে না সেগুলোও কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। কারণ এই GST একবার ওঠানো একবার নামানো, এর ফলে দেশবাসীর পক্ষে কিন্তু একটি অ্যাকসেপ্ট আমাদের করতেই হবে, যেহেতু আমরা এদেশের নাগরিক এবং যা হচ্ছে সেটা মেনে নিতে হবে। তবে আশা করা যায় যে বর্তমান সময়ে দেশের বা আমাদের যে প্রশাসনিক দল রয়েছে, ওদের যে চিন্তাভাবনা সেটি কিন্তু ভবিষ্যতে গিয়ে কোনো কিছুর ফল পাওয়া যায়, বর্তমান সময় কিন্তু কোনো কিছুর ফল পাওয়া যায় না। এই যে তুমি আজকে কোনো কিছু খাটছো বা কোনো কিছু করছো, সেটার ফল কিন্তু পরে তুমি ভুক্তভোগী হবে বা পরে পাবে। সেই জিনিসটিও কিন্তু তোমাকে এখন দেখে যেতে হবে। যা করছে পরিকল্পনা মাফিক করছে এবং টার্গেটই হচ্ছে ভারতকে একটা ভালো পজিশনে নিয়ে যাওয়া ওয়ার্ল্ড ওয়াইডে। যেমন কিনা ভারত চেয়েছিল যে 5 ট্রিলিয়নের অর্থনীতিতে নিয়ে যাবে, সেটির দিকে কিন্তু এগিয়ে গেছে এবং টক্কর দিচ্ছে হচ্ছে জাপানের যে অর্থনীতি তার সঙ্গে। সম্প্রতি বলা হচ্ছে বিশেষ বিশেষ অর্থনীতিবিদদের ক্ষেত্রে যে কিছুদিনের মধ্যে কিন্তু যে ভারত সেটা হচ্ছে ফোর্থ ইকোনমিক্স কান্ট্রি তৈরি হতে চলেছে। তো আপনাদের মত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এই ভিডিওটি এখান থেকেই, নেক্সট কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ।